আসার জন্য অনুরোধ রইল। আর শুভ সন্ধ্যা সবাইকে। তো প্রতিটা দিনের মতো আজকেও লাইভে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো সবাই একটু লাইভটা জয়েন করো, কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো সবাই একটু লাইভটা জয়েন করো আর বেশি বেশি কমেন্ট করো, সবাই বেশি বেশি কমেন্ট চাই আজকে, কমেন্টের ঝড় চাই আজকে, সবাই একটু কমেন্ট করো। আর যারা আজকে চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে প্রেস করে অল করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে তোমাদের কাছে ভিডিও পৌঁছে যেতে পারে। আজকে আমার নেটওয়ার্কে অনেক সমস্যা হচ্ছে, তাও চেষ্টা করছি লাইভটা কমপ্লিট করার জন্য। সবাই একটু লাইভটা জয়েন করো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই একটু লাইভটা জয়েন করো। জাস্ট যারা যারা লাইভটা ওয়াচ করছো তারা একটু বেশি বেশি কমেন্ট করো।
দেরি করে দেখাচ্ছে তাই না?
যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছো, চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে প্রেস করে অল করে রাখবে। সবাই একটু বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট চাই আজকে। আজকে লাইভটা অসময়ে চলে আসলাম, লাইভটা এই সময় আমি লাইভ করি না, আরও পরে লাইভ করি। তো আজকে বাড়িতে থাকার কারণে লাইভটা আমি অন করলাম। সবাই একটু বেশি বেশি কমেন্ট করো।
আর আমার নেটওয়ার্কে প্রচণ্ড প্রবলেম হচ্ছে আজকে লাইভটা, জানি না কতটা করতে পারবো, তো চেষ্টা করব লাইভটা কমপ্লিট করার জন্য আজকে।
আজকে আমার বার্থডেটা দিলাম।
কন্টিনিউ কন্টিনিউ গাইস, সবাই একটু লাইভটা জয়েন করো, বেশি বেশি কমেন্ট করো।
দুজন বৌদি আর
আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই একটু লাইভটা জয়েন করো, সবাই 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 কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ।
বসতে করো।
কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলের নাম Dakshin Dinajpur blogger Akash, আমার নাম আকাশ, আমার চ্যানেলের নাম। প্রেস করো, প্রেস করো। কি সমস্যা হচ্ছে দেখো, আমি লাইভটা চালিয়েছি, দেখো লাইভটা এখানেও ঘুরছে, লাইভটা আমার কন্টিনিউ এখানে ঘুরছে। জাস্ট দেখো লাইভটা আমার ওখানেও ঘুরছে, দেখো ওখানে চলছে না লাইভ, প্রচন্ড অসুবিধা হচ্ছে লাইভ করতে, দেখো কতটা আটকে যাচ্ছে। তো সবাই একটু বেশি বেশি লাইভটা ওয়াচ করো, আমার নেটওয়ার্ক সমস্যা হচ্ছে প্রচুর।
কতজন সাবস্ক্রাইবার হয়েছে?
এতজন হয়ে গেল। ওয়ান কে কত?
কন্টিনিউ করো সবাই, যারা যারা নতুন এসেছো চ্যানেলে তারা চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে প্রেস করে রাখো, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর নতুন নতুন আরও ভিডিও আসতে চলেছে।
হুম।
দাও হ্যাঁ,
হুম। না না, ওখানে।
তো লাইভটা কন্টিনিউ থাক একটু।